নমস্কার সকলকে আমার অনেক শ্রদ্ধা ও ভালোবাসা আজ আলোচনা করবো জপ নিয়ে জপ মানে কি ঈশ্বরের কোনো বিশেষ মূর্তি যিনি আমাদের ইষ্ট দেবতা তার নাম বা মন্ত্র পুনঃ পুনঃ আবৃত্তি করার নাম জপ মন্ত্র মানে কি যা আমাদের মনকে বাইরের জগৎ থেকে টেনে এনে ভগবত পাদপদ্মে ধরে রাখে আর বীজ মন্ত্র হচ্ছে যে মন্ত্র জপের দ্বারা অন্তরের আধ্যাত্মিক শক্তির স্ফুরণ হবে যে শক্তির জোরে মানুষকে আস্তে আস্তে ভগবত দর্শনের দিকে নিয়ে যাবে সেই জন্য জপ করাটাই হচ্ছে মুখ্য জিনিস জপের ভিতর যে বীজ মন্ত্র তার মধ্যে তোমার সমস্ত আধ্যাত্মিক শক্তি আছে জব না করলে সেই শক্তির স্ফুরন হবে না সেই জন্য শুধু একশো আটবার বার জব করলে কি করে এগোনো যাবে বেশি করতে হবে কিন্তু অনেকেরই হয়তো সংসারে নানান কাজের জন্যে বেশি সময় থাকে না তাদের জন্য বলা হয়েছে সব সময় তোমরা মনে মনে জব করো তোমাদের কাজকর্মের ভিতরে মনে মনে জপ করো আমাদের সংসারের কাজকর্মের সঙ্গে সঙ্গে ভগবানের নাম নিতে হবে মনে মনে স্মরণ করতে হবে এটা যদি করতে পারো তবে কম সময়ের জন্য জপ করলেও পূরণ হয়ে যাবে দীক্ষা নিয়ে একশো আটবার জপ করব তার জন্য দীক্ষা নয় তোমাদের জপ করতে হবে সব সময় এছাড়া আর একটা জিনিস হচ্ছে আমরা যতই ধর্ম যাপন করি আমাদের সংসারের প্রতি টান থাকে তাহলে বেশি এগোনো যাবে না আমাদের বৈরাগ্য অবলম্বন করতে হবে বৈরাগ্য অবলম্বন করতে গেলেই প্রথমে বিচার করতে হবে বিচার করে আমরা দেখব সংসারের কোনো কিছুই স্থায়ী নয় সবই তো নস্বর অতএব যিনি সর্বদা আছেন সেই ভগবানকে আমাদের পেতে হবে যখন মনে এই ভাবটি ওঠে তখনই আমাদের ধর্ম জীবনের পক্ষে সুবিধা সংসারে তিনটি জিনিস দুর্লভ সেই তিনটি জিনিস হচ্ছে মনুষ্য জন্ম ভগবান লাভ করার ইচ্ছা আর মহাপুরুষের সঙ্গ আমাদের সকলের মনুষ্য জন্ম তো হয়েইছে আশা করি আমাদের সকলেরই ভগবান লাভ করার ইচ্ছাও আছে যারা মহাপুরুষের সংস্পর্শে আসতে পারেননি তারা কথামৃত পড়লে ঠিক সেই মহাপুরুষ সঙ্গ সাধু সঙ্গ পাবেন যদি ধীরভাবে কেউ কথামৃত পড়ে এবং কোনো একটা নির্দিষ্ট দিনের ঘটনাকে ধ্যান করে তবে সে ঠিক দক্ষিণেশ্বরে চলে যাবে সেই ঠাকুরের ঘরে আর ধ্যানে বসে সে ঠাকুরের কথাই শুনবে ঠিক এইভাবে চিন্তা করতে হবে এইভাবে যদি হয় তবেই সাধু সঙ্গ হয়ে গেল রাজা মহারাজ বলতেন তোমাদের এক কথায় ব্রহ্মজ্ঞান দিচ্ছি আমি রোজ কথা পড়লে সংসারের যা ঝামেলা সংসারের দিকে আসক্তি এসব আস্তে আস্তে কমে যাবে আর ভগবান লাভের জন্য মনে খুব তীব্র ইচ্ছা হবে স্বামী বীরেশ্বরানন্দ মহারাজ জয় ঠাকুর জয় শ্রী শ্রীমা জয় স্বামীজি ধন্যবাদ